শরৎচন্দ্র চট্টোপাধ্যায় শ্রীকান্তে লিখেছেন, তাহাকে ধরিয়া রাখিলে হয়তো রাখিতে পারিতাম, কিন্তু সে চেষ্টা করিলাম না, সেও আর ফিরিয়া আসিল না। আমারও যতক্ষণ না ঘুম আসিল শুধু এই কথাই ভাবিতে লাগিলাম, জোর করে রাখিয়া লাভ হইত কি? আমার পক্ষ হইতে তো কোনোদিনই কোনো জোরই ছিল না, সমস্ত জোরই আসিয়াছিল তাহার দিক দিয়া। আজ সেই যদি বাঁধন খুলিয়া আমাকে মুক্তি দিয়া আপনাকে মুক্ত করিতে চায়, তো আমি ঠেকাইব কোন পথে? সেই তো, কেউ যদি নিজে থেকে মুক্ত করে নেয় নিজেকে, তা আমি কেমনে ঠেকাই বলো, কেমনে ঠেকাই? আসলে আজ ইচ্ছেগুলো বড্ড ফিকে, শুধু শব্দ আছে যেখানে তুমি প্রতিদিন। কল্পনার রং যদিও রঙিন, কিন্তু বাস্তবতা ভীষণই কঠিন, ভীষণই কঠিন।